হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ঢ্যাঁড়স বা ভেন্ডির একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। যারা ঢ্যাঁড়স খেতে একদমই পছন্দ করে না, এইভাবে ঢ্যাঁড়স রান্না করে দিলে তারাও চেয়ে চেয়ে খাবে। বাড়ির ছোট থেকে বড় সবাই একদম আঙুল চেটে পুটে খেয়ে নেবে। এইভাবে ঢ্যাঁড়স রান্না করে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই, অসাধারণ টেস্টি খেতে হয়। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, ঢ্যাঁড়সের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম ঢ্যাঁড়স বা ভেন্ডি। ঢ্যাঁড়সগুলোকে প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর একটা পরিষ্কার সুতির কাপড় দিয়ে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে ঢ্যাঁড়সের গায়ে একটুও জল না থাকে। তারপরে দেখো ঢ্যাঁড়সগুলোকে ঠিক এইরকম করে কেটে নিতে হবে। ঢ্যাঁড়সের বোটার দিকটা আর পেছন দিকটাকে একদম ঝাঁকানাকা করে, মানে ঝটপট করে এইভাবে কেটে বাদ দিতে হবে। তারপরে ঢ্যাঁড়সের মাঝখান থেকে এইভাবে এক ফালি করে কেটে নিতে হবে। যদি ঢ্যাঁড়সের সাইজটা একটু বড় হয়, মানে একটু বেশি লম্বা থাকে, তাহলে মাঝখান থেকে দুফালি করেও কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো যারা নতুন রাঁধুনি আছো তারা কিন্তু ঢ্যাঁড়সগুলোকে আমার মতো করে এইভাবে হাতের মধ্যে রেখে কাটবে না, তাহলে হয়তো হাতটা কেটে যেতে পারে। ঢ্যাঁড়সগুলোকে কোনো কিছুর উপর রেখে অথবা বটির সাহায্যে এইভাবে পিস পিস করে কেটে নিতে পারো। তো সমস্ত ঢ্যাঁড়সগুলোকে দেখো খুব সুন্দর করে একদম পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিকে তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঠিক এইরকম করে কেটে নিয়েছি। মানে পেঁয়াজের যে পাপড়িগুলো আছে সেগুলোকে আমি আলাদা করে এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর পেঁয়াজের মাঝখানের অংশটাকে রেখে দিয়েছি, এটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব। তো এখানে আমি একটা মিক্সিং জারের মধ্যে পেঁয়াজের যে মাঝখানের অংশটা আছে সেটাকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো 6 কোয়ার মতো রসুন। রসুনের কোয়াগুলো কিন্তু বেশ বড়। সাথে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তারপরে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে পিস পিস করে কেটে দিয়ে দিলাম। সাথে সামান্য পরিমাণে জল দিয়ে একটু বেটে নেব। খুব বেশি যে একদম মিহি করে বাটতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু আধ বাটা করে বেটে নিলেও কিন্তু হবে। তো এখন এই বাটা মশলাটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। তো বন্ধুগণ, ঢ্যাঁড়সের অনেক রকম রেসিপি তোমরা খেয়েছো, বাট এই পদ্ধতিতে একবার ঢ্যাঁড়স রান্না করলে গরম গরম ভাতের সাথে খেতে যেমন দুর্দান্ত লাগবে, গরম গরম রুটি পরোটার সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। তো মশলাটাকে দেখো আমি বেটে নিয়েছি, খুব বেশি একদম মিহি করে বাটার কোনো প্রয়োজন নেই। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 2 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। রান্নাটা আমি রিফাইন্ড অয়েলে করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটাকে খুব সুন্দর করে এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে একটু ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি প্রথমেই পেঁয়াজের যে পাপড়িগুলো আছে পাপড়িগুলোকে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজের পাপড়িগুলোকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তো দেখো পেঁয়াজের পাপড়িগুলোকে ঠিক এইরকম করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে তুলে নেব।
পেঁয়াজের এই পাপড়িগুলোকে ঠিক এইরকম করে একটু বড় বড় করে কেটে নিতে হবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। আর পেঁয়াজের এই পাপড়িগুলোকে ঠিক এইরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের পাপড়িগুলোকে ভেজে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। আগে থেকে কেটে রাখা ঢ্যাঁড়সের পিসগুলোকে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। মোটামুটি 60 থেকে 70%-এর মতো ঢ্যাঁড়সগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঢ্যাঁড়স ভাজার সময় কোনো রকম লবণ দেওয়া যাবে না, তাহলে ঢ্যাঁড়স থেকে জল ছাড়তে শুরু করবে আর ঢ্যাঁড়সগুলো একদম চিপচিপে হয়ে যাবে। শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো দিয়ে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব, তাহলে ঢ্যাঁড়সের যে কালারটা সেটা কিন্তু বজায় থাকবে আর ঢ্যাঁড়সটা কিন্তু কালো হয়ে যাবে না। তো দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ঢ্যাঁড়সটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তো 60 থেকে 70%-এর মতো ভেজে নিলেই কিন্তু ঢ্যাঁড়সের কাঁচা গন্ধটা চলে যাবে আর ঢ্যাঁড়স থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ কিন্তু পাওয়া যাবে। তো ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। ঢ্যাঁড়স ভাজার সময় শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট সময় ধরে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। এতে ঢ্যাঁড়সের যে সবুজ কালারটা সেটাও বজায় থাকবে, আবার ঢ্যাঁড়সগুলো কিন্তু ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। ঢ্যাঁড়স ভেজে তুলে নেওয়ার পরে ওই কড়াইতে আরও 2 চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা গরম হয়ে গেলে 1 চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, সাথে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলে শুকনো লঙ্কা ভাজা যে খুব সুন্দর একটা ঘ্রাণ এই রান্নাতে কিন্তু দারুণ লাগে। 3টে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ফোড়নটাকে একটু ভেজে নেব। তো ফোড়নটাকে দেখো একটু লালচে করে ভেজে নিয়েছি। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মিক্সিং জারের মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো একসাথে দিয়ে বেটে রেখেছিলাম। সে বাটা মশলাটা দিয়ে 2 থেকে 3 মিনিট সময় ধরে প্রথমে একটু ভেজে নিতে হবে, যাতে এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো। একটু জিরের গুঁড়ো দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ হবে। তারপরে দেখো আমি এর মধ্যে খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো। তারপরে দেখো একদম অল্প পরিমাণে দিয়ে দিলাম একটু আমচুর পাউডার। একটু আমচুর পাউডার দিলে ঢ্যাঁড়সের এই রান্নাটা বেশ একটু চটপটা স্বাদ হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আমচুর পাউডার যদি হাতের কাছে না থাকে তাহলে একটু পাতিলেবুর রসও তোমরা দিয়ে দিতে পারো। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ এই মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে।
তো দেখো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধ চলে গেছে, মশলা থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে। তখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ঢ্যাঁড়সের পিসগুলোকে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম একটা পাকা টমেটোকে এইভাবে একটু লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর টমেটোর পিসগুলোকে ঠিক এই সময় দিতে হবে, তাহলে টমেটোগুলো একদম গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে পেঁয়াজের পাপড়িগুলো, সেই পেঁয়াজের পাপড়িগুলোকে এই সময় দিয়ে দিতে হবে।
তো আগে থেকে লাল লাল করে ভেজে রাখা পেঁয়াজের পাপড়িগুলোকে ঠিক এই সময় দিতে হবে, তাহলে পেঁয়াজের এই পাপড়িগুলো একটু গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে এক চামচে 3 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গোটা গরম মশলার গুঁড়ো। 3টে এলাচ, লবঙ্গ, দারচিনি একসাথে বেটে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোটা গরম মশলার গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমাদেরও বলবো তোমরা অবশ্যই চেষ্টা করবে একটু গোটা গরম মশলার গুঁড়ো দিতে, তাহলে দেখবে এই রান্নার স্বাদ আর গন্ধ জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে, অসাধারণ খেতে হবে। 2 মিনিট সময় ধরে এই ঢ্যাঁড়সটাকে মশলার সাথে একটু কষিয়ে নিয়েছি, এতে ঢ্যাঁড়সটা কিন্তু মশলার সাথে খুব সুন্দরভাবে মজে যাবে। তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। অবশ্যই একটু গরম জল দেওয়ার চেষ্টা করবে। তো গরম জল দিয়ে খুব ভালো করে একটু এদিক ওদিক যেদিক সেদিক দিয়ে ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর এই রান্নাটা আমি খুব বেশি যে একদম শুকনো শুকনো করব সেটা না, একটু ঝোল ঝোল করব, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তো পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে ধামা চাপা দেবো, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে 6-7 মিনিট সময় ধরে ঢ্যাঁড়সটাকে রান্না করে নেব। তো এখন আমি তোমাদের 6-7 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, ঢ্যাঁড়সের ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। ঠিক এইরকম করে একটু ঝোল ঝোল করে রেখেছি, খেতে কিন্তু দারুণ লাগবে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর ঢ্যাঁড়সগুলোও কিন্তু গোটা গোটা রয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে এই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। যেহেতু এর মধ্যে আমচুর পাউডার দেওয়া হয়েছে, একটু টমেটো দেওয়া হয়েছে, তাই একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে দারুণ হবে। তো স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, বাড়িতে অনেকেই থাকে যারা ঢ্যাঁড়স খেতে একদমই পছন্দ করে না। আমি বলবো তাদের এই পদ্ধতিতে একবার ঢ্যাঁড়স রান্না করে খাওয়াবে, দেখবে একবার খেলে বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এইভাবে ঢ্যাঁড়স রান্না করতে। গরম গরম ভাতের সাথে খেতে যেমন অসাধারণ লাগে, গরম গরম রুটি পরোটার সাথে খেতেও দুর্দান্ত লাগে। আর বাচ্চা থেকে বড় সবাই তো একদম চেয়ে চেয়ে খাবে, দারুণ টেস্টি খেতে হয়। তো দেখো সমস্ত ঢ্যাঁড়সটাকে আমি বোলের মধ্যে সার্ভ করে দিলাম। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ।